এই রান্নাটা হয়ে গেলে সবাইকে ডেকে খেতে বসিয়ে দেব বৌমা আচ্ছা মা ঠিক আছে এই বাঞ্চটা এখানে কেন আসছে তুই কার কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছি গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালি দিলে বাড়াটা গালাগালি দেব না তো কি দেব ও বাজে দরবাল বাড়া আমাকে ঘরে একা